ঘড়িতে বাজে 8টা, আর আমিও চলে আসলাম তোমাদের সামনে আরেকটা দারুণ ভিডিও নিয়ে বন্ধুরা। তো সবাই তাড়াতাড়ি চলে আসো ভিডিওটা দেখার জন্য। তো দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সবাইকে ওয়েলকাম, আবারও ওয়েলকাম আমার আজকের এই একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে। তো welcome back to my channel বন্ধুরা, and welcome back to my daily vlog। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করে দিলাম। দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, খুবই মানে দারুণ। দেখো 8টা বাজে, কিন্তু কুয়াশা এখনও ধোঁয়াশাই হয়ে আছে, তাই না বন্ধুরা? তো দেখো, তোমাদেরকে একটু দেখানোর জন্য আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি বাইরে কিছুই দেখা যাচ্ছে না, একদম কুয়াশা ধোঁয়াশা ভরা মানে আমাদের গ্রাম হয়ে আছে। আর এত সুন্দর একটা দৃশ্য আজকের এই দিনে আমি ক্যামেরা করব না, সেটা কি কখনো হয়? কারণ আমি তো হলাম একজন ক্যামেরাম্যান, তাই না বন্ধুরা? হ্যাঁ, ক্যামেরাম্যানই বলা যেতে পারে, কারণ সব সময় মোবাইল নিয়ে ক্যামেরা করে থাকি, যেখানে যেটাই পাই যেটাই দেখি ক্যামেরা করি, শুধুমাত্র তোমাদের জন্য। যেহেতু আমি একজন ইউটিউবার, তো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই ক্যামেরা নিয়ে কন্টিনিউ ভিডিও বানাতে থাকি, শুধুমাত্র তোমাদের একটু ভালোবাসা আর তোমাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য, আর তোমরা যাতে ভিডিওটা দেখে একটু খুশি হও। তো দেখো বন্ধুরা, আজকে আমি এখন তোমাদেরকে নিয়ে আসলাম আমাদের উঠোন থেকে কীরকম লাগছে। দেখো বন্ধুরা, এটা হলো আমাদের উঠোনের মাঝখানটা, তো সেটাকে একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো তোমরা সবাইকে বলছি, যারা এখনও লাইক করোনি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও কিন্তু একদম ঝটাপট করে। আর দেখো সবাই এখনও ঘুম থেকে উঠেনি, তোমরা এরকমটাই ভাবছো তাই না বন্ধুরা? না বন্ধুরা, সবাই উঠে গিয়েছে, কুয়াশা পড়ছে, তো ধোঁয়াশার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, তার জন্য সবাই দরজা বন্ধ করে ঘরে আছে, কারণ প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। আর তোমাদেরকে আমি বলছি, এটা আমার কিন্তু লাস্ট ভিডিও বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, লাস্ট ভিডিও। কি তোমরা কিছু বুঝতে পারছো না লাস্ট ভিডিও কেন বলছি বন্ধুরা? এটা আমার বন্ধুরা বাবার বাড়িতে আজকের লাস্ট ভিডিও, কারণ আমি আমার বাড়ি যাব, তোমাদের দাদাভাই নিতে চলে এসেছে। তো চলো আর বেশি বকবক না করে আমি আগে বিছানাটা তুলে নিই। বাইরের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর যেহেতু ভয়েসটা আমি পরে দিয়েছি তার জন্য তোমাদেরকে আমি বলছি বন্ধুরা, হ্যাঁ আমরা বাড়িতে প্রায় 10টা বলবো না, 9টার দিকে রওনা দিয়েছিলাম। তো তখন কিন্তু কুয়াশা একদম সরে গিয়েছে, রোদ্র উঠে গিয়েছে, তো তার জন্য তোমাদেরকে আমি বলে দিলাম কথাটা। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে কে কখন কি হয়েছে। তো কন্টিনিউ থাকো আমার সঙ্গে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কন্টিনিউ।
তো বন্ধুরা দেখো, আমার বিছানো গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তাড়াতাড়ি করে তোমাদেরকে একটু আমার রান্নাঘরে নিয়ে যাব, কারণ আমার মা কি রান্না করছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আবার বাড়িতেও যাব। তো চলো, তোমাদেরকে আর বেশি দেরি না করে, বেশি বকবক না করে সোজা তোমাদেরকে আমার মায়ের রান্নাঘরে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। তো দেখো রান্নাঘরে কি রান্না করা হবে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে আছে দুটো মাছ। তো দুটো মাছ একটু বড় বড়, আর সাথে আছে ছোটো ছোটো মাছ, দেখতেই পাচ্ছ। তো আমি সেই রকম মাছের নাম জানি না, তার জন্য আমি তোমাদেরকে নাম বলছি না, কারণ যদি আবার ভুল বলে দিই। তো যাই হোক, তোমরা যারা জানো বুঝে নিও যে এটা কি মাছ। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম মাছটা। তো এটা রান্না করা হবে। আর আমার বরও এসেছে, বর তাড়াহুড়ো করছে তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য। তো গিয়ে যদি টাইমটা থাকে ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। তো তার জন্য আজকে একটু মনটাও ভালো লাগছে না, মনটাও খারাপ লাগছে। আর জানি না আবার কবে আসবো, কারণ ইদানিং আমার বাবার বাড়িতে আসতে একটু দেরি হয়, কারণ ছেলে স্কুলে থাকে। আর এখন না প্রায় 3 মাস হয়ে গেছে, তো তার জন্য আমি স্কুল খোলা ছিল ছেলের, স্কুল খোলা রেখে চলে এসেছি। তো যাই হোক, এক সপ্তাহের মতো বন্ধ গিয়েছে। তো যদি আজকে গিয়ে টাইম পাওয়া যায় তাহলে কিন্তু ছেলেকে নিয়ে আবার স্কুল যেতে হবে, তাই না? তো দরজা জানলা সব কিছু বন্ধ, বাইরে কুয়াশা পড়ছে বলে আমাদের ঘরটাও অন্ধকার লাগছিল বন্ধুরা, লাইটও দেওয়া ছিল তারপরও। আর এখানে দেখো চিকেনের জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন চিকেনটা রান্না করা হবে আর মাছগুলা ও রান্না করা হবে। তো দেখা যাক কতটুক রান্না করতে পারে আর কি রান্না করতে পারে। আর এইখানে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মশলাও বাটা হয়ে গেছে। তো একদম ঝটাপট করে যতটুক রান্না হয় সেটা খাওয়া দাওয়া করে চলে যাব, জানি না আবার কবে আসবো। তো তার জন্য তোমাদেরকে বললাম এটা আমার লাস্ট ভিডিও। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে যাচ্ছি। আর বাইরে ভালোই রোদ্দুর উঠেছে, কারণ এতক্ষণ তো কুয়াশা ছিল, আর এখন রোদ্দুরটা ভালোই উঠেছে। তো দেখতেই পাচ্ছ, তো রেডি হয়ে যাচ্ছি। আর বর খুব তাড়াহুড়ো করছে। তো যদি গিয়ে আবার টাইম পাই তাহলে আবার ছেলেকে নিয়ে স্কুলে যাব, তোমাদেরকে তো বলেইছি। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি, প্লিজ তোমরা এভাবেই থাকো, পাশে থাকো, সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, কমেন্টে জানিয়ে দেবে। তো দেখো, আমি কিছু ডকুমেন্টস আমার এখানে ছিল, একটু কাজও ছিল, বাড়িতে এসেছি, একটু বেড়ানো হলো আর একটু কাজও ছিল ডকুমেন্টস নিয়ে, তো সেগুলোও করা হয়ে গেল। তো ডকুমেন্টসগুলোই আমি আমার ব্যাগের মধ্যে ঢুকাচ্ছি আর কি, কারণ একদম মোটামুটি সব কিছু গুছানো হয়ে গেছে। তো ডকুমেন্টসগুলি ঢুকিয়ে নিলাম। আর আমারও অলমোস্ট রেডি হয়ে গিয়েছি আর কি। তো রেডিটা হয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি যে ডকুমেন্টসগুলো আনার কারণ আমার ব্যাংকে কাজ ছিল আর কি, তো সেটা তোমাদেরকে বলছি না। তো ব্যাংকে একটু কাজ ছিল, তারপরে আমাদের ওখানকার পঞ্চায়েতের মধ্যেও একটু কাজ ছিল, তো ওগুলো আমার কমপ্লিট হয়ে গেছে সব। তো তার জন্য আমি ডকুমেন্টসগুলো নিয়ে নিলাম। আর বন্ধুরা, আজকে জানি না মানে কতটুক ভিডিওটা করতে পারলাম, কি কি শেয়ার করতে পারলাম তোমাদের সাথে। তো আমি যতটুক পেরেছি সকাল থেকে ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের ওখানে না প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই কুয়াশা দেখে বুঝতে পেরেছো, প্রচণ্ড ঠান্ডা। আবার যে একটা ভালো লাগে এরকম কুয়াশা সকাল সকাল উঠে যে বাইরের যে কুয়াশাটা থাকে না, একদম ধোঁয়াশা হয়ে থাকে, খুবই ভালো লাগে। তো সেটাই। আর তোমাদেরকে বলছি আর একটা কথা, যেটা যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, কারণ তোমাদের যে ভালোবাসা পাওয়ার জন্যই ভিডিওটা করি, আর আরও যাতে একটু সুন্দর হয় অনেকটাই সবসময় চেষ্টা করে থাকি। জানি না তোমাদেরকে কতটুক বা কী আনন্দ দিতে পারি ভিডিওতে বা কতটুক সুন্দর দেখাতে পারি, তো যাই পারি মোটামুটি পারি, তো সেটাই। তো তোমাদের সাপোর্ট থাকার কারণেই বারবার ভিডিও দিয়ে যাচ্ছি, তোমাদের আগ্রহ থাকার কারণে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আমি জানি না আর কতটুক পারবো কি না পারবো। এখন বাড়ি যাওয়ার পালা সময় চলে এসেছে, কারণ আমি রেডিও হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আমি মোটামুটি রেডি, এখন যাব, আর তোমরা দেখতে থাকো।
তো আমার মিষ্টি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাড়ি চলে এসেছি। এই যে দেখো এখানে বসে আছি, ছেলেকে স্কুল নিয়ে এসেছি। তো বলেইছিলাম তোমাদেরকে যে যদি টাইম থাকে স্কুলে নিয়ে আসবো, তো স্কুলে নিয়ে এসেছি, খুব তাড়াহুড়ো করে এসেছি। আর আমরা কয়েকজন এখানে বসে আছি, ছেলেকে নিয়ে আবার বাড়ি যাব, তো বসে আছি। এখন প্রায় মোটামুটি ছুটি হওয়ার সময় চলে এসেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আর ভিডিওটাও এন্ড করে দেব। তো আর কথা বলছি না, অনেকেই আছে, সবাইকে ক্যামেরাতে তুলতেও পারলাম না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা অতটুকুই। তোমাদের কীরকম লেগেছে প্লিজ আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।